বন্ধুরা, ভালোবাসা কি সত্যিই সব বাধা মানে? আজ ঝিল আর স্বাক্ষর গল্পে আমরা তেমনই কিছু দেখলাম। সাক্ষ্য যখন ঝিলকে গয়নার দোকানে নিয়ে আসে, ঝিলাম তখনও বুঝতে পারেনি তার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। একের পর এক সোনার গয়না ট্রায়াল দিতে দিতে ঝিল বারবার বলছিল, এসবের কি দরকার? কিন্তু স্বাক্ষর এক কথা, তার হবু স্ত্রীকে হতে হবে সবার সেরা। একদিকে আভিজাত্যের লড়াই, অন্যদিকে নিঃস্বার্থ ভালোবাসা। বিয়ের আগেই ঝিলকে রাজকন্যার মতো সাজাতে চাইছে সাক্ষ্য, কিন্তু ঝিল কি পারবে এই দামি গয়না আর বেনারসির ওজন সইতে? কেন হঠাৎ স্বাক্ষর এই অদ্ভুত পরিকল্পনা? তবে কি বড় কোনো বিপদ আসতে চলেছে ওদের জীবনে? সবটা জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। গল্পের এই পর্বে দেখা যায়, সাক্ষ্য ঝিলকে নিয়ে একটি বড় গয়নার দোকানে যায়। ঝিল প্রথমে অবাক হয় এবং ইতস্তত বোধ করে, কারণ সে নিজেকে সাধারণ ঘরের মেয়ে মনে করে। কিন্তু সাক্ষ্য নাছোড়বান্দা। সে ঝিলামের জন্য দামি নেকলেস, সোনার চেন, আংটি এবং চুড়ি পছন্দ করে। ঝিলাম বারবার বাধা দিলেও সাক্ষ্য তাকে বোঝায় যে তার চোখে ঝিল সব কিছুর চেয়ে বেশি দামি। এরপর সাক্ষ্য ঝিলের পরিবার ও বন্ধুদের ফোন করে জানায় যে ঝিলের জন্য আগুনের মতো লাল একটি বেনারসি কেনা হবে এবং তাকে পার্লারের মেয়ে দিয়ে সাজিয়ে হোটেলের রুমে তৈরি করা হবে। ঝিল এক অজানা আশঙ্কায় ভুগলেও স্বাক্ষর ভালোবাসার কাছে সে হার মানে। আগামী পর্বে দেখা যেতে পারে, ঝিল যখন কনের সাজে সেজে উঠবে, তখন হয়তো স্বাক্ষর পরিবারে এই নিয়ে বড় কোনো অশান্তি শুরু হবে, অথবা সাক্ষ্য হয়তো ঝিলকে কোনো বড় সারপ্রাইজ দেওয়ার বদলে নিজেই কোনো বিপদে পড়তে পারে। ঝিল কি এই রাজকীয় সাজে নিজেকে মানিয়ে নিতে পারবে? দোকানদারের সামনে সাক্ষ্য যখন একের পর এক গয়না প্যাক করতে বলে, তখন ঝিলের চোখে মুখে ছিল এক অদ্ভুত দ্বিধা। এরপর সাক্ষ্য ফোন করে ঝিলের বন্ধুদের। সে চায় ঝিলকে একটি দামি হোটেলে নিয়ে গিয়ে পার্লারের মেয়ে দিয়ে সাজাতে। এমনকি সে ঝিলের জন্য একটি আগুন রাঙা লাল বেনারসিও অর্ডার দেয়। ঝিলের মনে তখন হাজারো চিন্তা। সাক্ষ্য কি তাকে সত্যি সত্যি রাজরানী করে নিতে পারবে, নাকি এই রঙিন স্বপ্নের আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? কি হতে চলেছে আগামীর পর্বে? আপনাদের কি মনে হয়, স্বাক্ষর এই পরিকল্পনা ঝিলের জীবনে সুখ আনবে? ঝিলামের কি উচিত ছিল এত দামি গয়না উপহার হিসেবে গ্রহণ করা? সাক্ষ্য কি পারবে তার পরিবারের বিরুদ্ধে গিয়ে ঝিলকে স্ত্রীর মর্যাদা দিতে? বন্ধুরা, ঝিল আর স্বাক্ষর এই অমর প্রেম কাহিনী আপনার কেমন লাগছে? সাক্ষ্য কি ঠিক করছে নাকি বেশি বাড়াবাড়ি করে ফেলছে? আপনার মতামত কমেন্টে জানান। আর এই সিরিয়ালের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।